আমরা জুমার নামাজ আদায়ের জন্য আজকে একত্রিত হয়েছি। অনেকে আছে এই মোবারক সময় থেকে মাহরুম হয়ে যাচ্ছে, অনেকের ব্যস্ততা তাদেরকে গ্রাস করে নিয়েছে, যার জন্য তারা আসতে পারতেছে না। এই শাবান মাস যখন আসতো তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকতেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিল কাত্তু ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু ফি শাহরিল আকসারি ওয়া রাআইতুহু ফি শাহরিল আকসার মিনহু সিয়ামান ফি শাবান। বুখারী ও মুসলিম। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন যে, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে ইস্তাকমালা সিয়ামা শাহরিল কাত্তু ইল্লা রমাদান, ইস্তাকমালা সিয়ামা শাহরিল কাত্তু, তিনি রমজান মাস ব্যতীত অন্য কোন মাসে তিনি লাগাতার রোজা রাখা, রোজা পূর্ণ করা, এটা আমি দেখতাম না। তার মানে রমজান মাসে তিনি লাগাতার রোজা রাখতেন, রোজা পূর্ণ করতেন। ওয়ামা রাআইতুহু ফি শাহরিল আকসার মিনহু সিয়ামান ফি শাবান, আর তিনি শাবান মাসে এত পরিমাণ নফল ইবাদত, নফল রোজা তিনি রাখতেন যা আমি অন্য কোন মাসে এটা দেখতাম না। তার মানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিফাত ছিল যে এই শাবান মাসে, এই জুমার দিনে, এই মাসের প্রত্যেকটা দিনে তিনি এত বেশি ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকতেন যে এত বেশি নফল ইবাদত, নফল নামাজ, নফল রোজার মধ্যে তিনি লিপ্ত থাকতেন যা অন্য কোন মাসে এত বেশি থাকতেন না।
এক সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে হুজুর, আপনি এই মাসে কেন এত বেশি ইবাদত করেন? কেন এই মাসে আপনি এত বেশি নফল নামাজ পড়েন কেন? লিমা আরাকা তাসুমু শাহরান মিন শুহুরি মা তাসুমু মিন শাবান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি এই মাসে এত বেশি ইবাদত করতে দেখতেন, তিনি তার কাছে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি এই মাসে কেন এত বেশি নফল ইবাদত করেন, কেন এত বেশি নফল নামাজ পড়েন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটা কারণে আমি এই মাসে বেশি বেশি ইবাদত করি। এক নম্বর, যালিকা শাহরি ইয়াগফুলুন নাসু বাইনা রজব ওয়া রমাদান। রজব এবং শাবানের মাঝে, রজব এবং রমজানের মাঝে একটি মাস আসে, সেই মাসটা হলো শাবান মাস। আর এই শাবান মাসটা গুরুত্বহীন মানুষের মাঝে। এই শাবান মাসে মানুষ ইবাদত থেকে অনেক বেশি গাফেল, ইবাদত বন্দেগী থেকে তারা গাফেল। কারণটা কি? কারণটা হলো শাবানের আগের মাস হচ্ছে রজব, আর আল্লাহর দিন গণনা, আল্লাহর মাস গণনা আকাশ মণ্ডলী এবং পৃথিবীকে সৃষ্টির পর থেকে চারটি মাস আল্লাহর কাছে বড়ই মূল্যবান। কয়টি মাস? চারটি মাস। এক নম্বর, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয়ই আল্লাহর কাছে চারটি মাস বড়ই মূল্যবান সংখ্যার দিক থেকে। এক নম্বর জিলকদ মাস আল্লাহর কাছে বড়ই মূল্যবান, দুই নম্বর জিলহজ, তিন নম্বর মুহররম, চার নম্বর রজব।
রজব মাস আল্লাহর কাছে বড়ই মূল্যবান। রজব মাস বড়ই মূল্যবান হওয়ার কারণে মানুষ রজব মাসে অনেক বেশি ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়। এরপরে শাবান মাসে তারা একটু শরীরটা ছেড়ে দেয়, অবহেলায় কাটিয়ে দেয় শাবান মাসটা। শাবান মাসের পরে আবার যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসকে আবার মানুষ বড় গুরুত্ব দেয়। রজবকে মানুষ বড় গুরুত্ব দিল, রমজানকে মানুষ বড় গুরুত্ব দিল, কিন্তু মাঝখানে শাবান মাসকে মানুষ বড় গুরুত্ব দিল না। শাবান মাসকে মানুষ গুরুত্ব দিল না বলেই আমি শাবানে বেশি থেকে বেশি ইবাদত করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি থেকে বেশি ইবাদত বন্দেগী করেন। কেন? দুইটা কারণ। তার মধ্যে এক নম্বর হলো এই মাসকে মানুষ গুরুত্বহীন করে দিয়েছে, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে বেশি থেকে বেশি গুরুত্ব দিয়েছে। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা ad-দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. কোরআনের মধ্যে আছে চারটি মাস আল্লাহর কাছে বড়ই মূল্যবান। এই মাসের মধ্যে বান্দারা যুদ্ধে, ঝগড়াঝাটির মধ্যে, যুদ্ধের মধ্যে লিপ্ত হবে না।
فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة। তবে যদি কেউ মুশরিকরা তোমাদের সঙ্গে যদি যুদ্ধ করতে আসে তাহলে তোমরাও তাদের সাথে যুদ্ধ করো। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদের উপরে জুলুম করিও না। ওয়াকাতিলুল মুশরিকিনা, এবং তোমরা মুশরিকদের সঙ্গে যুদ্ধ করো। কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা, যেমনি ভাবে তারা তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসে। আল্লামা শাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে, শাহ সাহেব রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা, মুশরিকদের সাথে তোমরা যুদ্ধ করো যেমনি ভাবে তারা তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসে। এখান থেকে বোঝা গেল যে এই চার মাসের মধ্যেও যদি কোন কাফের, কোন মুশরিক মুসলমানদের সঙ্গে যুদ্ধ করতে আসে তাহলে তাদের সাথে যুদ্ধ করতে হবে, ছাড় নাই। বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি ভারত আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসে, তারা আমাদের সঙ্গে গায়ে পাড়া দিয়ে যদি যুদ্ধ করতে আসে তাহলে আমরা তাদেরকে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। ওয়া'লামু আন্নাল্লাহ, আর জেনে রাখো যে আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মা'আল মুত্তাকিন, মুত্তাকিদের সঙ্গে আছে। আরে তাকওয়া অবলম্বন করলে আল্লাহ আমাদের সঙ্গে আছে। কে আছেন? আর যদি তাকওয়া অবলম্বন না করি তাহলে আল্লাহ কি আমাদের সঙ্গে থাকবে? ওয়া'লামু আন্নাল্লাহ, জেনে রাখো যে আন্নাল্লাহ মা'আল নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদের সঙ্গে আছেন। এই মাস তাকওয়ার মাস, এই মাস ইবাদত বন্দেগীর মাস। এই মাস থেকেই আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই মাস থেকেই আমাদের রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। বেশি থেকে বেশি এই মাসে ইবাদত বন্দেগী করতে হবে। ভাই, তাকওয়ার তিনটি স্তর। কয়টি স্তর? সবাই বলতে হবে, তাকওয়ার কয়টি স্তর? এক নম্বর, সমস্ত কুফরি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, ঈমান আনতে হবে। সমস্ত কুফরি থেকে বাঁচতে হবে, এরপরে কি করতে হবে? ঈমান আনতে হবে। সমস্ত কুফরি, কুফরি বলতে আপনি যা বোঝেন, কাউ আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, বান্দাকে আল্লাহর সাথে মিলানো যাবে না। সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহ খাওয়ান, আল্লাহ পড়ান, আল্লাহই বাঁচান, আল্লাহই মারেন। কোন চাকরি বাকরিকে আল্লাহর সাথে শিরিক করা যাবে? সব কিছু থেকে আল্লাহ ঊর্ধ্বে, সব কিছুকে মাইনাস করে আমার আল্লাহকে এক বলে ঈমান আনতে হবে, স্বীকার করতে হবে, বিশ্বাস করতে হবে। এটাই ঈমান। আপনি যদি মুখে ঈমান ঈমান বলেন, আল্লাহকে মানেন, কিন্তু অন্তরের মধ্যে কুফরি ভরা, তাহলে আপনার দ্বারা নিফাকি হবে, আপনার মধ্যে মুনাফিকি হবে। এই জন্য সমস্ত কুফরিকে বাদ দিয়ে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে। তাকওয়ার তিনটি স্তরের এক নম্বর হলো কি? সমস্ত কুফরি থেকে, কুফরিকে বাদ দিয়ে ঈমান আনতে হবে। দুই নম্বর স্তর, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। অসৎ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। কখনোই অসৎ কাজ করা যাবে সবসময়ের জন্য সব কাজের সাথে আমরা লিপ্ত থাকব। কখনোই যেন অসৎ কর্মকাণ্ড আমার দ্বারা না হয়ে যায়, এদিকে আমরা সবাই ভালোভাবে মনোনিবেশন করব। কি করলাম, সৎ হলো নাকি অসৎ হয়ে গেল? সৎ কাজের সাথে আমি জড়িত আছি না অসৎ কাজের সাথে আমি জড়িত আছি, এই দিকটা লক্ষ্য রাখতে হবে। আপনার সামনে অন্যায় দেখেছেন, ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনার সামনে যখন সৎ কাজ দেখবেন মেনে নেবেন, আপনার সামনে যখন আপনি অসৎ কর্মকাণ্ড দেখবেন আপনার শক্তি সামর্থ্য অনুযায়ী বাধা প্রদান করবেন, বিরত থাকবেন, নিষেধ করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? তাকওয়ার তিনটি স্তরের এক নম্বর হচ্ছে কি, সমস্ত কুফরি থেকে বেঁচে থেকে ঈমান আনতে হবে। দুই নম্বর, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে বিরত থাকা। তিন নম্বর, এমন কোন কাজ করা যাবে না যে কাজের মধ্যে আমাকে আল্লাহর ইবাদত থেকে বিরত রাখে, আল্লাহর ইবাদত থেকে আমাকে দূরে সরিয়ে দেয়, এমন কোন কাজ করা যাবে না। এমন কোন কথা বলা যাবে না যেই বলার দ্বারা, যেই করার দ্বারা আমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। আপনি গান বাজনায় লিপ্ত হয়ে গেলেন, এই গান বাজনা আপনাকে আল্লাহ থেকে সরায় দিল, তাহলে আপনি মুত্তাকি হতে পারলেন না, তাকওয়া অবলম্বন করতে পারলেন না। এমন কোন কাজ করা যাবে না যেই কাজে আমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, এমন কোন কাজ করা যাবে। তাহলে তাকওয়ার তিনটি স্তর বুঝলেন তো? এই মাস মানুষ এই মাসের মধ্যে গাফেল হয়ে যায়, এই মাসের মধ্যে মানুষ অনেক বেশি উদাসীন হয়ে যায়। কারণ চিন্তা করে সামনে রমজান মাস আসতেছে, সমস্ত ইবাদত বন্দেগী সেই মাসেই করে নিব, এখন করার দরকার নেই। এই একটা চিন্তাধারায় সে তার মতো চলতেছে ফিরতেছে, সে তার মতো দিন কাটাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নাই। আরে ভাই, যদি আপনার সামনের মাসকে কাজে লাগাতে হয় তাহলে এই মাসকে বেশির থেকে বেশি মূল্যায়ন করতে হবে। এমন কোন কাজ করা যাবে না যেই কাজে আমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, সামনের মাস থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে হুজুর, আপনি এই মাসের মধ্যে এত বেশি ইবাদত করেন কেন? আল্লাহর হাবিব জবাব দিয়েছিলেন, এই মাসে মানুষ উদাসীন থাকে, আর মানুষ যেটাই উদাসীন থাকে আমি সেটার মধ্যে বেশি মূল্যায়ন করি।
এক নম্বর জবাব এটা ছিল। দুই নম্বর জবাব হলো ওয়াহুয়া শাহরুন তু'রাফু ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। এই মাসের মধ্যে সারা বছরে যে ইবাদত বন্দেগী যা কিছু করছি সব কিছু এই মাসের মধ্যে, এই মাসে আল্লাহর কাছে পেশ করা হবে। সারা বছরে যা কিছু ইবাদত করলাম, যত নেক আমল করলাম, যত রাকাত নামাজ পড়লাম, যত তাসবিহ তাহলিল করলাম, সব কিছু এই মাসে আল্লাহর কাছে পেশ করা হবে। فأحب أن يرفع عملي وأنا صائم। আমি এটা পছন্দ করি যে যখন আমার ইবাদত, আমার বন্দেগী, আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হবে, তখন যেন আমি রোজা অবস্থায় থাকি। রোজা অবস্থা আমার খুব পছন্দ, সেই অবস্থাটা যেন আমি রোজা অবস্থায় থাকি। এক নম্বর কারণ হলো এই মাসটা উদাসীন। দুই নম্বর হলো এই মাসের মধ্যে বান্দার সমস্ত আমলনামা আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করেন। যখন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করবেন, তখন যেন আমার অবস্থাটা রোজা অবস্থায় থাকে। কারণ আল্লাহর কাছে রোজা খুব মূল্যবান একটা জিনিস। বান্দা রোজা রাখার কারণে আল্লাহর যতটা নৈকট্য অর্জন করতে পারে, অন্য কোন আমলে এতটা বেশি অর্জন করতে পারে না। কারণ আল্লাহ বলেছেন, নবী আলাইহিস সালামের হাদিস, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজাদার আমার আর আমি নিজেই সেই রোজার প্রতিদান দেব। বান্দা যখন রোজা রাখে তখন বান্দা আল্লাহর হয়ে যায়। আর বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাকে কি দিবে সেটা একমাত্র আল্লাহর ইলমের মধ্যেই রেখে দিয়েছেন। বান্দাকে আল্লাহ জানাই নাই, বান্দা তোমাকে আমি রোজার বিনিময়ে কি দিব। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে অনেক বেশি অনেক বেশি রোজা রাখতেন। তিনটি স্তরে আল্লাহর কাছে, তিনটি স্তরে আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। দৈনিক আমরা যে আমল করি, যে ইবাদত বন্দেগী করি, যা কিছু করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু করলাম, ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু করলাম সন্ধ্যায় আল্লাহর কাছে পেশ করে দেওয়া হয়। আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যা কিছু করলাম সব কিছু আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়, পেশ করা হয়। দুই নম্বর স্তর হলো সপ্তাহে আমরা যা কিছু আমল করলাম, সোমবার আর বৃহস্পতিবারে বান্দার এই আমল নামা আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়। সারা সপ্তাহে কি আমল করছে, কতটুকু নেক আমল করছেন, কতটুকু বদ আমল করছেন, সব কিছু আল্লাহর কাছে কে পৌঁছে দেয়? ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করে করে দেয়। তিন নম্বর, বছরের একটা হিসাব হয়, সারা বছরের মধ্যে কতটুকু নেক আমল করছো, কতটুকু বদ আমল করছো, সব কিছুকে ফেরেশতারা একত্রিত করে আল্লাহর কাছে এই শাবান মাসে পৌঁছে দেয়। কোন মাসে? এই শাবান মাসে সারা বছরের হিসাব নিকাশ একত্রিত করে আল্লাহর কাছে পেশ করে, এ বান্দা, তোমার আমার কতটুকু নেক আমল হলো আর কতটুকু বদ আমল হলো, এইগুলো তোমার আমার নিজের একটু চিন্তা করা দরকার, একটু হিসাব মিলানো দরকার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস যখন আসতেন, একটা দোয়া বারবার পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই পড়ি, আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাকে রজব শাবানের বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দেন, আমার হায়াতকে বাড়ায় দেন। রমজান পর্যন্ত আমাকে বাঁচায় রাখেন, আমাকে মৃত্যু দিয়েন না আল্লাহ। আমাকে আপনি রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন, আমি যেন রমজানের পরিপূর্ণ হক পালন করে পরিপূর্ণ ইমানদার মুত্তাকি হয়ে আল্লাহর কাছে যেতে পারি। এই জন্য এখন থেকে বেশির থেকে বেশি ইবাদত বন্দেগী করতে হবে, বেশির থেকে বেশি নফল নামাজ পড়তে হবে, মাঝে মাঝে রোজা রাখতে হবে। রমজান যখন চলে আসবে তার কিছুদিন আগে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে, শরীর সুস্থ রাখতে হবে, খাবার দাবারে ভালো কিছু খেতে হবে। লাগাতার রোজা রাখতে রাখতে আপনি অসুস্থ হয়ে পড়লেন, এটা ইসলাম বলে নাই। আপনার শরীরে যতটুকু সাধ্য আছে আপনি ততটুকুই আপনার শরীরে প্রেশার দেন। ইনশাআল্লাহ তাকওয়ার মাস, এই তাকওয়ার মাসে আপনি একজন মুত্তাকি আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যাবেন ইনশাআল্লাহ। যা কিছু কথা বললাম, যা কিছু আলোচনা হলো, আল্লাহ আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন।